<laughs> বাহ, দারুণ তো দৃশ্যটা। আমাকে দেখে হাঁসগুলো খুব খুশি, আমার কাছেই চলে এসেছে। আমার খুব ইচ্ছা করছে ওদেরকে কিছু খাবার দিতে, কিছু ফিড করাতে, কিন্তু আমি তো অ্যালাউড না। এখানে লেকের পানিতে মাছ, হাঁস এদেরকে খাওয়া দাওয়া অ্যালাউড না। বিকেলবেলা খুব সুন্দর রোদ, সোনালি রোদ, মিষ্টি ঝকঝকে আলো ঝলমলে দিন, পরিষ্কার আকাশ, নির্মল বাতাস, জীবনকে ঘনিষ্ঠ করে আরো। বসে আছি একা একা, অসম্ভব ভালো লাগছে। আরো ভালো লাগতো যদি বৃষ্টি হতো। মরুভূমিতে থাকি, বৃষ্টি খুবই কম হয়, এই সময়টাতে তো বৃষ্টি হয়ই না। আর পরিষ্কার চারদিকটা, এখানকার লেকের পাশে বাংলাদেশের মতো কোনো ময়লা আবর্জনা নেই, সবকিছু পরিষ্কার। এটা আসলে খুব ভালো লাগে। আমার হাঁসেরা খুশি আছে, আমিও খুশি আছি। গাছগুলো বেশ বড় হয়ে গেছে। হুম, এই কমিউনিটিতে আছে এক যুগেরও বেশি। এই গাছগুলো আগে আসলে অনেক ছোট ছিল, চোখের সামনে বড় হয়ে গেছে গাছ। এখানকার সবুজটা খুব গাঢ় সবুজ, ভালো লাগে। আরো কিছুক্ষণ বসে থাকবো এখানে চুপ করে। ইদানিং চুপ করে বসে থাকতে অনেক ভালো লাগে। কেমন যেন কোভিড নাইন্টিনের পরের থেকে একা একা থাকি বলে কিনা চুপচাপ থাকতেই ভালো লাগে।
একটি পাখি ডাকছে গাছে, কি পাখি, নাম কি তার কিছুই জানি না। এখানে বাংলাদেশের শালিক পাখির মতো পাখি আছে, কিন্তু এই পাখিটার লেজটা বেশ লম্বা, জানি না এটার নাম কি। মাথার উপরে মস্ত বড় একটা আকাশ, আকাশি রঙের আকাশ, ভীষণ সুন্দর একটি আকাশ। আজকে হাঁসগুলো বেশ শান্ত, অন্যান্য দিন খুব কাছে চলে আসে আমার, আজকে কেন যেন আসছে না, রিল্যাক্স করছে। তোমরা সবাই ভালো থাকো, আবার কথা হবে। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাকে উৎসাহ দিও যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।